তোমার একটা, আমার একটা, আর এই যে ব্রেড। তাহলে রাঁধতে হবে না, আমি তো হোটেলে খাই যাবানি, আমি জানি।
পাউ পাউ করতে হবে না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলে তোমাদের নতুন একটি ভিডিওর সঙ্গে অনেকখানি welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, তার কারণ আমি একদিন ভিডিও দিইনি, আগের দিন ভিডিও আমার মিস করে গেছি। তো তোমরা অনেকেই মেসেজ করছো। তো সত্যি বলতে কি জানো তো, কালকের ভিডিওটা আমার ইচ্ছাকৃতই দেওয়া হয়নি, কারণ কালকে লাইন ছিল না, প্রচুর একটা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। তোমরা গতকাল মানে আগামীকাল ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে সেটা কী সমস্যার মধ্যে দিয়ে গেছি। তো যে কারণে ভিডিও শ্যুট করা হয়ে গেছিলো, এডিট করতে পারিনি আর পোস্ট করতে পারিনি, যে কারণে লাইন ফাইন কিচ্ছু ছিল না। তো যাই হোক, দেখো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, উঠে ইয়ে খেয়ে নিলাম, ব্রেড দিয়ে জ্যাম দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে মামনি বললো ইয়ে করব, রুটি করব আর ঘুগনি করব, তো সেটা এই যে করেছে, তো এখন এই যে খাচ্ছিলাম। তো এটা খাচ্ছিলাম তখন বাজে ওই 11টা মতো বাজে। তো তারপরে বাবা এই যে নিয়ে এসেছিলো কাঁকড়া, কাঁকড়া 3টে পেয়েছিল, আর শোল মাছ না বাম মাছ যাই হোক কিছু একটা হবে। এই যে এই মাছটা আমার ভীষণই ঘেন্না করে খেতে, সত্যি বলতে খাবার কোনো কিছু আমি খাই, সব কিছুই খাই, কিন্তু এই বাম মাছটা আমি একদমই পছন্দ করি না। ওই যে কেন পছন্দ করি না সেটাও তোমাদের বলে দিচ্ছি, যে ওই যে সাপের মতো দেখতে হয় না, যে কারণে আমি এই মাছটা একদমই পছন্দ করি না। আর তোমাদের দাদাভাই তো কোনো মাছই খায় না, সেটা তো তোমরা সকলেই জানো। বলছিল মামুনিকে দেখাও না অনেক দিন,
কে মামনি কি করছে
মন খারাপ করে তোমার জন্য সবারই।
নিয়ে না বেশি।
হুম হুম। এদিকে দেখো মামুনি কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর আজকে একদমই একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন ডেলি ব্লগ শেয়ার করা হয় না, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখি কালকে দেওয়ার চেষ্টা করব। আসলে কি বলতো, মন মেজাজ একদমই ভালো নেই, যে কারণে আমি সেরকম ভিডিও শ্যুট করে উঠতে পারছি না, কিচ্ছু ভালো লাগছে না। একটা জিনিস কি বলতো, যখন যে জিনিসের সবথেকে বেশি যত্ন নেবে না, তখন সেই জিনিসটা তোমার থেকে দূরে যেতে বাধ্য। সেটা ভগবানেরও পছন্দ হয় না, আবার নিজের দিক থেকেও একটা কেয়ারলেস থাকে। তো যাই হোক, জানি না আমার সাথেও ভগবান হয়তো এরকম কিছু একটা করেছে, যে কারণে কিছু বলতে পারছি না, ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, দেখো বাবা কত রকমের সবজি বাজার নিয়ে এসেছে, লাউ নিয়ে এসেছে, তারপরে কী যেন বেশ সোয়াবিন, আরও 3-4 রকমের ছোলা, তার মটর, তারপরে আরও অনেক কিছু নিয়ে এসেছিলো। আপাতত এই মুহূর্তে মনে পড়ছে না, যেগুলো তোমাদের দেখালামই। আর বাইরের ওয়েদারটা দেখো এইরকম, আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, এমনিতেও ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছে। বাবা যখন ডিউটি যায় তখন দেখি ভোরবেলায় বৃষ্টি হচ্ছিল।
আর এখন দেখো ওয়েদারটা আজকে সারাদিনটা এরকমই যাচ্ছে, পুরো মেঘলা ওয়েদার, ভালো লাগছে জানো তো। কিন্তু কি বলতো, এই দুই দিন বেশ গরম বুঝতে পারছি। আজ 17-18 দিন হয়ে গেছে আমাদের আসা, কিন্তু গরমটা খুব কমই বুঝতে পারতাম, মানে বোঝাই যেত না। কিন্তু এই দুদিন মেঘলা মেঘলা ওয়েদার তো, যে কারণে একদম দম ধরে আছে, বৃষ্টিটা হচ্ছে না, সেই কারণে না মানে আর মানে হাওয়াটাও দিচ্ছে না, ওই জন্য বেশ গরম লাগছে। মামুনিও বলছিল, আমিও দেখলাম তাই পরে। দুপুরবেলায় না ভাত খাওয়ার পর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তোমাদের দাদা ভাইরাও চলে গেছে, তো ও আগের দিন আমার জন্য ম্যাগি এনে রেখে দিয়েছিল যে খিদে পেলে খাবে বলে। তো খাওয়াই হচ্ছিলো না, 3-4 দিন ধরে পড়েই আছে, খাওয়াই হচ্ছে না। তো এত খিদে পেয়েছি, তো কী খাবো কী খাবো করছিলাম, তাই এই যে ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। এখন আমার খেতে ইচ্ছা করছিল একটু হালকা পাতলা কিছু, তো আগের দিন তোমাদের দাদাভাই ম্যাগি এনে দিয়েছিল আমাকে, তো সেটা না খাওয়া হয়েছিল না। তো আজকে ভাবলাম যে চলো এখন একটু বানিয়ে খাওয়া যাক। তো এখন একটু খিদে পেয়ে গেছিলো হালকা হালকা, তো ওই যে ম্যাগিটা বানিয়ে নিয়েছি। তোমরা কারা কারা এমনভাবে বানাও না অন্যরকমভাবে বানাও, পেঁয়াজ টেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে। তো এর ভেতরে দেখলাম সমস্ত বেশিরভাগই সবজি টবজি দেওয়া আছে, ওই জন্য বললাম থাক আর কিছু দেবো না। আর আমি পেঁয়াজটা যেহেতু ম্যাগিতে ভালোবাসি না, মানে পছন্দ করি না, সেই জন্য ইগনোর করেছি ওটা। আচ্ছা চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
এই যে জিলাপা, জিলেপি ওইটা, আর এই যে গামলা,
তো কি করে বুঝবে লোকে জিলেপি নাকি? এটা খুলতে হবে তো।
আর
জিলেপিটা খুলিয়ে রাখো, তাহলে দেখতে পাবো।
এই যে তোয়ালে হাঁড়ি ধরা ন্যাকড়া, এই যে ঠিক আছে না? তো বাবা কি কষ্ট হয় রে মনে আমার।
ভালো আছে।
এই যে জিলেপি, হ্যাঁ ওর মধ্যে দাও,
এই যে তোয়ালে, আর
কর্ণাটকের জিলেপি।
এই যে দুধ,
হ্যাঁ ওর মধ্যে ফেলো, গুড।
দুধের প্যাকেট আর অর্ডার দেওয়া হয়েছিল যে।
এই যে দুধ,
আসবে না দুদিন পরে, আলাম করা নিয়ে আসলাম।
আর এই যে আছে প্যাটিস তোমার একটা আমার একটা, আর এই যে ব্রেড, আর এই যে টোস্ট বিস্কুট কেজিতে বিক্রি আছে, এই যে আধা কেজি, আর এই যে বিস্কুট, এই বিস্কুট 200 কত না যায়?
প্লাস্টিক কটা রেখে দাও।
প্লাস্টিক কাটা রাখছে।
আর এইটাতে কি আছে? আটা?
আর এই যে ময় আটা।
ঠিক আছে। কি মিষ্টি একটা যে হাওয়া দিচ্ছে কি বলি তোমাদের। আর এখানে আমাদের অনেক ছোট্ট পুষ্য হয়েছে, অনেক দেখতে পাবে কিনা জানি। ওই যে দেখো, ওই যে, ওই যে, আয় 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 এদিকে আয়। পালিয়ে গেল। এই সামনে আর একজন আছে। কি কি হয়েছে? এদিকে আসো আসো আসো, আয় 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 আয়, পাও পাও করতে হবে না, পাও পাও। সুন্দর যে একটা হাওয়া দিচ্ছে কি বলি তোমাদের। ওই যে মামনি আসছে, আসছে আর ঢুকে গেছে ঘরে। ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর মনে হয় ঝড় বৃষ্টি কিছু হবে রাত্রিবেলাতে। কয়দিন থেকে এমনিতেও বিকেলের দিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে আজকে দেখছি সন্ধেবেলা, বিকেলের দিকে বৃষ্টিটা হয়নি, সন্ধেবেলার দিকটাতেই মানে এখনও বৃষ্টি হয়নি, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু ভালো বিদ্যুৎ চমকাচ্ছে।
ভালো লাগছে বেশ। ওই যে মামুনি কী করতে আসছে, ঘুরুক ঘুরুক করছে। তো চলো, তোমার দাদাভাই আজকে না আমাদের একটু মানে বাইরেকার খাবার নিয়ে আসতে বলা হয়েছে, তাই গেছে রুটি ফুটি নিয়ে আসবে। আর আমি বলেছি আমার জন্য বিরিয়ানি নিয়ে আসার জন্য। অনেক দিন হলো আমার বিরিয়ানি খেতে ভীষণভাবে ইচ্ছা করছে জানো তো, তো ওই জন্য ভাবছি আজকে একটু বিরিয়ানি খাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা, আসুক তোমাদের দাদাভাই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
কি বউ বিরিয়ানি খাবে? হ্যাঁ, বলছে, আমি বলছি, তাহলে আমরা কি রানবো? বলছে না, তাহলে রানতে হবে না, আমি তো হোটেলে খাই দেওয়ানি, আমি জানি।
কি হয়েছে?